কেয়ামতের ভয়াবহতা কত কঠিন হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার নিচে আনবে সূর্যের গরমে জমিনটা পুরিয়া তাবা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের চিৎকার জাহান নাম চিল্লায় বলবে ও আল্লাহ বেনা বারদালা গুণাগার গুলো আমার পেটে দাও আর পেটে খুধা নবী ও কাবা আবু বকরু কাবিন ওইদিকে করেছে হাশরের মাঠে আল্লাহ বড় রাগান قال يا بتا জাহান্নামের آیات এগুলো তো তোরাও পারো মোবাইলে চার্জ দিয়া বাংলা কোরআন নাইকা মাঝে এই বাংলা সূরাগুলোর ترجمه কইরা দে আল হাকুম তাকাসু হাত্তাযুরতুমুল মাকাবিত আরা আইতাল্লাযীYukadhibu bid-din fa zalikal ladhee yad'ul yatim ইজা যুল যিলাতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসলা এই সূরা ইজা যুল যিলাতিল আরদু যিলজালাহা এই আয়াতটা পড়তে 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 ইমামে আজম হানিফা রাতের বেলা দুই রাকাত নামাজে এই আয়াত পড়তে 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 কান্না করে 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 ঝারঝার হয়ে গেছে সিজদার থেকে আর মাথা উঠাতে পারে নাই ও আল্লাহর বান্দারা তোমার আমার তো এলেম নাই আমল নাই নামাজ পড়ি ধোকা রোজা রাখি ধোকা জিকির করি ধোকা বয়ান করি ধোকা অথচ সাহাবা একেরামের আমল কত সুন্দর তাকুয়া কত সুন্দর তেলাওয়াত কত সুন্দর নামাজ কত সুন্দর যেই সুন্দরে আল্লাহ খুশি হইয়া দর্শনকে জান্নাতের টিকেট দিয়েছেন রহমতের নবী বলে আমি একদিন আমার মসজিদের পার্শে আয়েশার হুজরায় ঘুমায় গেছি এসার পরে কষ্ট হয় নবী বলেন আমি ঘুমায় যাইতেছি ও পর্দার আড়ালের আম্মা জানেরা ও বৃদ্ধ বাবাজি যুবক বাবারা নবী বলেন আমি ঘুমায় গেছি রাতের বেলা আমার চোখ যদিও ঘুমায় আমার দিল ঘুমায় না আমার মাতার পার্শে মসজিদে নববি পার্শে আবার একটা বেড়া আয়েশার হুজরে আমি ঘুমায় গেলাম হঠাৎ রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ কে কান্না করে কানটা লাগায় দেখে মসজিদের মধ্যে কে জানো গভীর রাতে কান্না করে আমার আর ঘুম হলো না আমি উঠে গেলাম বের হয়ে গেল মসজিদের কিনারায় দাঁড়ায় দেখি মসজিদের ভেতরে সাধারণ কেউ না জান্নাতি দশজন সাহাবাদের প্রথম আমার কলিজার আবু বাকার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কাঁদে যে আবু বাকরের কান্নার কারণে আমার ঘুম ভেঙ্গে গেল নামাজ শেষে আবু বাকর পিছনে তাকায় দেখে রহমতের নবী দাঁড়ানো সালাম দিলেন আমি বললাম আবু নামাজে দাঁড়ায় আপনি কাঁদছেন কেন আবু বাকর কান্না করে বলে নবী কেমনে দাঁড়াবো সেই ভয়ে কান্না করেছি নবী বলে না বুবাকার আল্লাহ তো দশজনকে টিকিট দিছেন আপনি তো প্রথম জান্নাতি কেন আপনার ভয় আবু বাকার কাঁদেন আর বলেন ইয়ার আল্লাহ আপনি তো কান্না করেছেন আর বয়ান করেছেন কেয়ামতের ভয়াবহতা কেয়ামতের ভয়াবহতা কত কঠিন হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার নিচে আলোবে সূর্যের গরমে জমিনটা পুরিয়া তাবা হয়ে যাবে অন্যদিকে জাহান্নামের চিত্র জাহান্নাম ওদিকে নবী আপনি বয়ান করেছেন হাসরের মাঠে আল্লাহ রাগান আল্লাহ পা কি আওয়াজটা দেওয়া মাত্র হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠ আল্লাহর নবী আপনি বলেছেন আমার মাওলার সমস্ত নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন যে নবীদের কোন গুণা নাই তারাও কান্নায় বিভোর হয়ে যাবে আদল নবী নিজের জন্য কাঁদবেন এর কথা ভুলে যাবেন موسی নবী নিজের চিন্তায় কান্ন করবে উম্মতের কথা ভুলে যাবেন ইব্রাহিম নবী কাঁদবে ঈসা নবী কাঁদবে নূহ নবী কাঁদবে ওই সময় আমার আল্লাহ রাগ হয়ে যাবে আবার একটা সময় আবার আল্লাহ একটা আওয়াজ দিবেন ওয়ান্তাজুল ইয়াউম

দুইটাইয়া গুণা তো কম করো নাই বাবা কতবার দাড়ি কাটলা কতবার নামাজ সারলা কতবার মা বাবার সাথে বেয়াদুবি করলা জাহান নামের এক সেকেন্ডের সহ্য করতে পারবানি গরম সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামড় সইতে পারি না বেতের বাড়ি সইতে পারি না ওরে গুণা নিয়ে কবরে গেলে সহ্য করবা জাহান আগুনের গরম কেমন করে সহ্য করবার বাবা কই তোমার থেকে তো বড় বাহাদুর নমরুদ থাকতে তো পারলো না তোমার থেকে কত ক্ষমতার বাহাদুরি করত ফেরাউন কই বাঁচতে তো পারলো না তোমার থেকে কত বড় বড় বাহাদুর টাকার বাহাদুরি ক্ষমতার বাহাদুরি করলো menurut Haman Karun Sadda Tabu Jahala Bula ওদের নাম নিশানা সব বিলীন হয়ে গেল চোখের সামনে দেখো না কত টাকাওয়ালা ধ্বংস হয়ে গেল কত বাড়িওয়ালা ধ্বংস হয়ে গেল কত ক্ষমতাওয়ালা ধ্বংস হয়ে গেল আমার মাওলার কোরআন তো থাকিয়েই গেল আমার মাওলার কোরআন যারা মানিয়া চলল তাদের সুনাম তো এখনো আছে এরা কবরে গিয়াও কত সম্মান ও আল্লাহর বান্দারা আজকে নামাজ পড়ার কারণে তো না খাইয়া মরে করে যাই নাই নবীজির সুন্নাত অনুযায়ী চলতে গিয়ে তো সম্মান কমে নাই এখনো পায়ে হাত রেখে বলি তওবা করে ফিরে যাও মনে মনে আল্লাহকে বলো আর নামাজ সারবানা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলামায় কেরামের দোয়া নিয়ে নবীজির আদর্শ মেনে চলবা পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না তো বা একটা আদর্শবান সন্তান দুনিয়াতে রেখে যান কোরআন শিখায় যান আপনার সন্তানের ব্যবহারে কখনো যেন কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে যেন কখনো শিক্ষক কষ্ট না পায় এমন সন্তান রেখে যাবেন ডাক্তারি করবে কোরআন তালাওয়াত করবে নামাজ করবে মা বাবার জন্য দোয়া করবে আল্লাহর কাছে তওবা করেন বাবাজিরাও তওবা করেন আপনার মতো কত বুড়ারা দাড়িওয়ালা মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না যুবক বাবা তওবা করে নাও কত আর বাহাদুরি করো বা চোখের সামনে কত যুবকের লাশ চলে গেল কত যুবকের জানাজা পড়ায়া কবরে রাখলাম এখনো কি হুঁশ হবে না তওবা করো আর মনে মনে আল্লাহকে বলো দয়ার মালিক আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বে চলব না উলামায়ে নামের পরামর্শ দোয়া নিয়া মা-বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজির আদবsumতে চলব তওবা করার মতো যদি নিয়ত হয় মুনাফেকী যদি না থাকে খাতি তওবার নিয়তে দুটো হাত আমার মাওলাকে দেখায় দাও হে আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন

رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك وغزبك والنار اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من رحمة إنك أنت الوهاب ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين وجعلنا গুনার বোঝা নিয়ে হাজির হয়েছি কত ওলামা একেরা মুরব্বী হাজি সাহ ব্যবসায়ী চাকরিজীবী যুবক ছাত্র পর্দার আড়ালের মা বোনেরা আয় আল্লাহ আমরা তওবার নিয়ত করেছি আর গুনা করব না রে মালি মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন গুণামুক্ত জীবন দান করেন পাঁচ অপ্ত নামাজিবানায় দেন আয়াম্লায় মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্যকারীদের কবুল করে নেন ঘরে ঘরে সুন্নতের আমোল জারি করে দেন নবীজির রওজা বাইতুল্লা জিয়াৰুতের দৌফিক দান করেন সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন ইজ্জতের জীবন দান করেন মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন আয় আল্লাহ যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়া দান করেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আদবালা বিনয় জিন্দগি দান করেন রিয়া হাসাদ কিবির দূর করে তাকওয়া দান করেন পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে maaf করে দেন ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ আয় আল্লাহ ভারত কাশ্মীরে কান্নার আওয়াজ মুসলমানরা ডা নেবামে কাউরে পায়নারে মালিক আপনি ছাড়া আমাদের আর আপন কেউ নাই রহমতের চাদর দিয়া হেফাজতের ব্যবস্থা করে দেন জালেনদের ধ্বংস করে দেন আয়ল্লা বাংলাদেশ শান্তির দেশ বানায়ে দেন জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন ইসলামী হুকুমত দেশে কায়েমের ব্যবস্থা করে দেন

মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন দীর্ঘ ন্যাক দান করে নল্লাহ দীর্ঘ ন্যাক দান করে নল্লাহ সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন আল্লাহ সুস্থতার নিয়ামত বাড়ায় দেন আয় আল্লাহ সুস্থতার নিয়ামত বাড়ায় দেন আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন হালাল বরকতির রিজিকের ব্যবস্থা করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আয় আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন চলার পথে হেফাজত করে জাহিরিবাদিনী দুশমনের মোকাবালায় বিজয় দান করেন নারীদের ফেত্না খেদমতের ফেত্না থেকে হেফাজত করেন আয়াল্লাহ তালা সগেরিন সা কিরিন জাকিরিন্দের অন্তর্ভুক্তবান দেব হেদায়তের নূর চিনায় দান করেন আয়াল্লাহ আদবালা জিন্দেগি দান করেন বেয়াদবিদ থেকে হেফাজত করেন বড় মুখাবেক্ষির থেকে হেফাজত করেন মাদ্রাসার খেতমৎ করি কবুল করে নেন অনেক জায়গা নিয়েছি অর্থের প্রয়োজন কুদরতের দ্বারা গায়েবের থেকে ব্যবস্থা করে দেন আল্লাহ আয়াল্লাহ মেহেরবানী করে আসানের সাথে ব্যবস্থা করে দেন আয় আল্লাহ নবীজির মহাব্বতে আমাদের সকলের দরা কবুল করে নেন حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير وصلى الله تعالى على خير خلقه محمد واله واصحابه اجمعين امين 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 برحمتك يا ارحم الراحمين